বাবার কাঁচামালের সবজি দোকান, মেয়ের উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল। শীতলকুচি ব্লকের সম্ভাব্য প্রথম ডালিয়া রায়। মনের প্রত্যাশা ছিল মেধা তালিকায় হয়তো জায়গা পাবে, কিন্তু হলো না, সাফল্য হলো না। আক্ষেপ শীতলকুচির গোসাইরহাট উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ডালিয়া রায়। ডালিয়া রায় শীতলকুচি ব্লকের সম্ভাব্য প্রথম স্থান অধিকার করেছে। তার লক্ষ্য ছিল আরো বেশি, অর্থাৎ রাজ্যের মেধা তালিকায় জায়গায় নাম করে নেওয়ার। তবে আশা করলে বেশি আশা করা যায় না বলেই জানান ডালিয়া রায়। ডালিয়া রায়ের প্রাপ্ত নম্বর ছশো উনসত্তর। ডালিয়া রায় জানান, তার বাবা একজন গোসাইরহাট বাজারে কাঁচামালের দোকানদার। তিনি জানান, তার বাবা গোসাইরহাট বাজারের কাঁচামালের দোকানদার। সেখান থেকে যা আয় হয় তা দিয়েই সংসার চলে এবং ডালিয়া রায়ের পড়াশোনার খরচ চলে। ডালিয়া রায় ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি নাচ গান করতে ভালোবাসেন। এছাড়াও বাবা মায়ের কাছেও কাজে হাত লাগায়। তার পরিবারের তার পরিবারে তিনি ছাড়া আর একটি ছোট ভাই রয়েছে। ডালিয়া রায় জানান, পরবর্তীতে নার্সিং বিভাগে নিয়ে এগোতে চান। তার মা জানান, মেয়ের রেজাল্টে আমি ভীষণই খুশি। আশা ছিল আরো ভালো হতো, কিন্তু যা পেয়েছে আমরা এতেই সন্তুষ্ট। আমরা সব সময় মেয়ের সাপোর্ট করতাম, সে যখন যা চাইতো কষ্ট হলেও তা দেওয়ার চেষ্টা করতাম। তার ফল এটা। মেয়ে নার্স হতে চায়, তার জন্য অনেক অর্থের প্রয়োজন। আমরা চেষ্টা করব মেয়ের ইচ্ছে পূরণ করতে। Bureau report, S L K news.
ভালো লাগছে খুবই।
আচ্ছা, কত ঘন্টা পড়াশোনা করতে?
সেইরকমভাবে কোনো মানে ঘন্টা ধরে পড়াশোনা করিনি, যখন মন চাইতো পড়তাম। আর পরীক্ষার আগে একটু বেশি করে পড়ছি।
আচ্ছা, মাধ্যমিকে কীরকম রেজাল্ট ছিল তোমার?
মাধ্যমিকে খুব একটা ভালো করিনি, পাঁচশো তেইশ পেয়েছিলাম।
পাঁচশো তেইশ। আচ্ছা, সামনের দিনে কি ভাবনা চিন্তা রয়েছে, কি লক্ষ্যে এগোতে চাও?
ও, আমি নার্সিং কলেজে ভর্তি হবো।
আচ্ছা, তো আহ, তুমি কটা টিউশন পড়তে?
আমি আমার ছটা সাবজেক্ট ছিল, তো ছয়টাই করছি।
আচ্ছা, এই আচ্ছা নম্বরের পিছনে বাড়ির অবদান কতটা রয়েছে?
অনেকটাই, বেশিরভাগটাই বাড়িরই অবদান।
আচ্ছা
টিউশন মাস্টাররা ছিল, স্কুলের স্যাররাও মানে হেল্প করেছে অনেকটাই।
আচ্ছা,
ছিল আর্থিক অবস্থা বাবার যদি ভালো থাকতো আরও ভালো স্কুলে দিতাম, ভালো করে পড়াশুনো করাইতাম। কিন্তু বাবা শুধু সবজির দোকান করে, এই কোনো এই সামর্থ্যের মধ্যে পড়াশোনা।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, ছেলে কোন ক্লাসে পড়ে?
ছেলে ক্লাস সেভেনে পড়ে।
আচ্ছা, সামনের দিনে মেয়ে তো নার্সিং নিয়ে পড়তে চায়, কি বলবেন এই বিষয়ে?
হুম। হ্যাঁ, মেয়ে যেটা করতে চায় আমরা সেটাতেই সমর্থন করব। ভালো যেটা করবে সেটাতেই আমরা রাজি আছি।
কি নাম আপনার?
আমার নাম মীনাক্ষী রায়।
তোমার নাম?
ডালিয়া রায়।
কত পেয়েছো?
চারশো উনষাট উনসত্তর।
কোন স্কুল?
উনসত্তর।
কোন স্কুল?
কোন স্কুল?
কোন স্কুল? Sir high school.
সেভেনে পড়ি।
তোমার দিদি এই যে শীতলকুচি ব্লকে প্রথম হয়েছে, কেমন লাগছে তোমাকে?
ভালো লাগছে আমাকে।
তুমি পরবর্তীতে কি হতে চাও?
আমিও এইরকমই হতে চাই, আমিও ভালো রেজাল্ট করব।
আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
ডাক্তার, মানে পরবর্তীতে সায়েন্স নিয়ে পড়বে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কী নাম তোমার?
রিক রায়।
কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
তুমি গোসাইরহাট স্কুল?
হ্যাঁ।
একই স্কুল।